আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। এর আগের ভিডিওগুলো অথবা পর্বগুলো দেখছেন আপনারা, চাঁপাইনবাবগঞ্জে আমরা আসছি ঘুরতে। অনেক সুন্দর আর কি আমের বাগান, বিশাল বড় আমের বাগান। আর এখানে একটা প্রাচীন স্তম্ভ আছে আর কি, এখনও হয়তো দাঁড়িয়ে আছে। আর এটা হচ্ছে গিয়ে দারাসবাড়ি মসজিদ ও মাদ্রাসা। আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করব। এই যে আমাদের শুভ আছে, রাজা আসছে সাথে। হেলমেটগুলো বাইকের উপরে রেখে দাও। চাঁপাইনবাবগঞ্জের পর্যটন স্থান 4 নম্বর ঐতিহাসিক দারাসবাড়ি মাদ্রাসা মসজিদ। যারা এটা পুরোটা পড়তে চান ভিডিওতে পুশ করে এটা পড়ে নেবেন। এই হচ্ছে গিয়ে এটা বাইরে থেকে দেখতে এরকম বর্তমানে। আমাদের এই যে বাইকার ভাইগুলো এখানে আছে, বাইকগুলো এখানে পার্ক করছি, শালিক পাখি রাখতেছে। আসেন একটু ভিতরের অংশটা একটু ঘুরে দেখাই। ভিতরে হচ্ছে গিয়ে কারুকার্যগুলো এরকম। এটা মসজিদ প্লাস মাদ্রাসা ছিল আগের কার সময়। দেখে মনে হচ্ছে 400-500 বছর পুরাতন হবে, হয়তো কম বেশি হতে পারে। আমরা 2 বছর আগে যখন আসছিলাম তখন এই মাদ্রাসার পিছনে আম কিনে খাইছিলাম, অনেক সুস্বাদু ছিল। আর এদিকে অনেক গাছগাছালি তো, এই জন্য আর কি পাখি, তারপর কাঠবিড়ালি। হ্যাঁ, এই যে কাঠবিড়ালি যে এখানে দেখা আছে একটা, এই যে কাঠবিড়ালি দেওয়ালের উপরে উঠতেছে। কাঠবিড়ালি বলার সাথে সাথে যাই হোক, এখানে শালিক পাখিগুলো এরা মানুষের সাথে ইউজ টু হয়ে গেছে। এই যে মিলন এখানে উপরে উঠছে। হ্যাঁ, চশমা লাগবে, আমারটা নিতে পারো।
এটাতে দেখা যায় হেভি বুঝছো।
আচ্ছা, এই যে বাইরের অংশগুলো, এখানে আমের বাগান, বিশাল বড় আমের বাগান, আর অনেক পাখি।
পিছনে একটা তাল গাছ আছে এদিকে। আমরা হচ্ছে গিয়ে এই বাগানে 2023 সালে এখানে আম কিনে খাইছিলাম, খিরসা জাতের আম। তখন হচ্ছে গিয়ে 10 টাকা 12 টাকা কেজি নিয়েছিল আমাদের কাছে। আমরা প্রায় 10 কেজি আম কিনে বাগানে বসে খেয়ে শেষ করে ফেলছি, অনেকজন ছিলাম তো। আর একটা আমে তো 400-500 গ্রাম ওজন। আলিম ভাই ছবি তুলতেছে। হ্যাঁ, আলিম ভাই হচ্ছে গিয়ে উনি গাজীপুর কাশিমপুর, হ্যাঁ কাশিমপুর বাসা। ভাই হচ্ছে গিয়ে আমাদের ট্যুরে জয়েন করছে। আমরা সৈয়দপুর থেকে তিনজন আসছি, আর ভাই হচ্ছে গিয়ে গাজীপুর থেকে আসছে। কি ভাই, শাহরুখ খানের পোস্টটা দেখি আবার কেমন জানি, শাহরুখ খানের চমৎকার।
ওকে। মসজিদ ছিল এটা।
এই যে চাঁপাইনবাবগঞ্জে যেখানে ভাইরা আছে, ছোট ভাইরা, রহিদুল আছে, যে রাশিদুল আছে, এখানে আরও অন্যান্য ভাইরা আছে আর কি। ওনাদের সাথে আজকে দেখা হইলো। আবহাওয়াটা আজকে একটু হালকা গরম আছে, আবার বৃষ্টি হচ্ছে, ভালোই লাগতেছে। বাতাস সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে গিয়ে বাতাস। হ্যাঁ, বাতাস থাকলে একটু ঘুরে দেখতে আর কি ভালোই লাগে। তো যারা চাঁপাইনবাবগঞ্জ আসবেন 2-3 দিন বেড়ানোর জন্য, যারা হচ্ছে গিয়ে আপনার জিরো পয়েন্ট অথবা সোনা মসজিদ যারা দেখবেন, তারা হচ্ছে গিয়ে এখানে এসেও হচ্ছে গিয়ে আপনারা ই করতে পারেন, এটা ঘুরে দেখতে পারেন। হ্যাঁ,
তুই মারা খা, তুই উঠ, তুই মারা খা। এখানে গিয়ে
তো ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আর ফেসবুক পেজ, আমার ইউটিউব চ্যানেল একই নাম, Safety with Joy. সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।